হাতে কাটা সেমাই বানানোর এই টেকনিকটা একবার শিখে গেলে হাতে কাটা সেমাই বানাতে সময় লাগবে পাঁচ মিনিট। আজকের রেসিপিটা দেখে শুকনো চালের গুঁড়া দিয়ে এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। রান্না করার পর খেতে দারুণ ছিল। একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পানি। পানিটা যখন ফুটে গেছে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আর এক কাপ দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া। এটা প্যাকেটের কেনা চালের গুঁড়া। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলার আঁচ কমিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে নেড়ে চেড়ে প্যানটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে মতে নিতে হবে। ডোটা সফট করে মতে নেওয়া হয়ে যাওয়ার পর একটা বোর্ডে কিছু শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। ডোটার উপরে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি এরকম একটা গ্রেটার। গ্রেটারে হচ্ছে শুকনো গুঁড়িটা লাগিয়ে দিচ্ছি আর এভাবে করে গ্রেট করে নিচ্ছি। তাহলে দেখা যাবে খুব সুন্দর করে এটা পড়তে শুরু করেছে। এভাবে করে গ্রেট করতে থাকবো আর এটা পড়তে থাকবে। আর এটা পড়ে যাওয়ার পর কিন্তু শুকনো চালের গুঁড়া দিয়ে উপরটাতে এভাবে করে গড়িয়ে দিতে হবে, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে না, ঝরঝরে হবে। এভাবে করে বানালে আপনি পাঁচ মিনিটে হাতে কাটা সেমাইটা বানাতে পারবেন। এটা রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ তরল দুধ। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, দুইটার মতো তেজপাতা আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো এলাচ। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু। যখন এই দুধটা ফুটতে শুরু করেছে ওই পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে যদি আপনি এই রান্নাটা করেন তাহলে খেতে টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। যদি কেউ মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন তাহলে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি উপরে হাতে কাটা সেমাই, এরকম ঝরঝরে করে দিয়ে দিচ্ছি। এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যেটা আপনি হাতে কাটেননি। এটা কিন্তু এভাবে করে গ্রেটার দিয়ে কাটলে সময়টা অনেক কম লাগে। এখন শুধু মাঝারি আঁচে জাল করে যাব। জাল করতে করতে একটা সময় মিশ্রণটা ঘন হয়ে যাবে। ওই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামানোর আগে ফ্রেশ করানো নারিকেল আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এই হাতে কাটা সেমাইটা খেতে যে কত টেস্ট ছিল এটা না বানালে বুঝবেন না। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু। আর চুলা থেকে নামানোর পর এটা আরও বেশি ঘন হয়ে গেছে। এখন একটা ডিশে পরিবেশন করে নিচ্ছি। ঝটপট বানানো হয়ে গেল হাতে কাটা সেমাই। এই সিজনে যদি এটা এখনও না বানিয়ে থাকেন ঝটপট বানিয়ে নিন। আজকের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন।